দেশে যে কোনো সহিংসতা ও হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। সোমবার জুলাই গণ-অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে একথা বলেন প্রধান উপদেষ্টা। সকাল 10:30টায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ২১টি জুলাই শহীদ পরিবার ও ৭ আহত ব্যক্তিদের মধ্যে আর্থিক চেক হস্তান্তরের মধ্য দিয়ে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডক্টর ইউনূস।
এটা এমনভাবে আমরা করতে চাই যাতে দেশের মানুষ তোমাদের এবং তোমাদের সন্তানদের, তোমাদের ভাই বোনদের কোনো রকমে যেন ভুলতে না পারে। এটা আমরা চেষ্টা করব যে এটুকু মনের মধ্যে গেঁথে দেওয়া, না হলে এটা পুরো আন্দোলন সার্থক হলো না।
বৈঠকে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার মুহাম্মদ সাইদুর রহমান।
এরই যদি ভুলে গেলাম তাহলে কি করলাম? এটা আমরা কাজে আমাদের সম্মানটা প্রতিফলিত হবে তোমাদের সম্মান, এটা আমরা পরিষ্কার। এটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই, এটা পরিষ্কার করা।
বৈঠকে তিনটি শহীদ পরিবারের সদস্য এবং তিনজন যোদ্ধা বক্তব্য দেন।
তারপরে একদিনে এটা সমস্যার সমাধান হয়ে কিন্তু আমরা ছাড়ব না, ধাপে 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 যতদূর নিয়ে যেতে পারি আমরা নিয়ে যাব।
তারা হত্যাকাণ্ডের বিচার, রাষ্ট্রীয় সম্মাননা প্রাপ্তি, আর্থিক সহযোগিতা, পুনর্বাসনসহ বিভিন্ন বিষয় তুলে ধরেন।
এটি হলো আমাদের কমিটমেন্টটা হলো সেটা যে আমরা আছি এটার পেছনে, তোমাদেরকে ছেড়ে আমরা কোথাও।
এ সময় জুলাইয়ের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। যাদের ত্যাগের বিনিময়ে দেশটাকে নতুন বাংলাদেশ বলার সাহস করছি, তাদের এই ত্যাগ কোনো নিক্তি দিয়ে মাপা যাবে না বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
এটা এমনভাবে আমরা করতে চাই যাতে দেশের মানুষ তোমাদের এবং তোমাদের সন্তানদের, তোমাদের ভাই বোনদের কোনো রকমে যেন ভুলতে না পারে। এটা আমরা চেষ্টা করব যে এটুকু মনের মধ্যে গেঁথে দেওয়া, না হলে এটা এই পুরো আন্দোলন সার্থক হলো না তো। এরই যদি ভুলে গেলাম তাহলে কি করলাম একদিন ধরে। এটা আমরা করতে থাকব। কাজেই আমাদের সম্মানটা প্রতিফলিত হবে তোমাদের সম্মানের মাধ্যমে, এটা আমরা পরিষ্কার। এটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই, এটা পরিষ্কার করা। তারপরে একদিনে এটা সমস্যার সমাধান হয়ে যাবে না, কিন্তু আমরা ছাড়বো না, ধাপে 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 যতদূর নিয়ে যেতে পারি আমরা নিয়ে যাব। এটি হলো আমাদের কমিটমেন্টটা, হলো সেটা যে আমরা আছি এটার পেছনে, তোমাদেরকে ছেড়ে আমরা কোথাও যাব না।